গল্পের অপারেশন করার পর রোগী মৃত্যু যে ঘটনাকে কেন্দ্র করে তুমুল বিক্ষোভ দেখা যায় শিউরিতে শিউড়ির একটি বেসরকারি নার্সিং হোমে গত তেসরা আগস্ট শিউড়ির বাসিন্দা মিনা দাসের গল ব্লাডার অপারেশন হয়েছিল তবে এই গল ব্লাডার অপারেশনের পর তার শারীরিক পরিস্থিতি দিন দিন খারাপ হতে শুরু করে যিনি অপারেশন করেছিলেন তার কাছে পুনরায় রোগীর পরিবারের সদস্যরা পুনরায় এলে আবারও অপারেশন করার জন্য পরামর্শ দেওয়া হয় এবং সেই মতো টাকা নিয়ে অপারেশন করা হয় এরপরও যখন ওই রোগীর শারীরিক পরিস্থিতির কোনো উন্নতি তারা খুঁজে পাননি তখন অন্যত্র চিকিৎসা করাতে গেলে জানতে পারেন খাদ্য নালি এবং আরও একটি নালি কেটে দেওয়া হয়েছে এমনই বিস্ফোরক অভিযোগ রোগের পরিবারের সদস্যদের এমন ঘটনার পর রবিবারই রোগীর মৃত্যু হয় এবং মৃত্যুর পর সোমবার ওই রোগীর দেহ সিউড়িতে এনে বেসরকারি ওই নার্সিং হোমের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন রোগীর পরিবারের সদস্যরা শিউরির লালদিঘি পাড়ার রাস্তা অবরোধ করে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখান পরিবারের সদস্যরা পরে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সিউড়ি থানার পুলিশ মৃত ওই রোগীর পরিবারের সদস্যদের ঠিক কি কি অভিযোগ শুনে নেব আমাদের পেশেন্ট আমরা সুস্থভাবে নিয়েছিলাম এখানে আমরা আগস্ট মাসের তিন তারিখে না নালিতে সমেন্দ দত্ত ডাক্তার সমেন্দ্র দত্ত উনি ওটি করার ডেট দিলেন নটি করলেন নটি করার পর পেশেন্টের এই আনন্দময়ী নার্স হোমে ওটি হয়েছে বেডের দেওয়ার পর পেশেন্ট বমি বন্ধ হয় না আমরা বলছি স্যার বমি কেন করছে বারবার বমি বন্ধ হচ্ছে না বলছে তারা ওকে আবার ছবি করে আবার মডার্নে পাঠালো মডার্নে পাঠিয়ে ছবি করতে বললো ছবি আমাদের হাতে দিল না ছবি রিপোর্ট আমাদের হাতে দিল না ওখানকে বললো যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে স্যারকে আমরা স্যারের হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে

ট্রেন দিয়ে বেড়ে যাচ্ছে এত পেটে কেটেছে যে হাত ভরে জল মারছে পেশেন্টের পেটের ভেতরে হাত ভরে জল মারছে তখন ইনফেকশন অটোমেটিক ছড়িয়ে গেছে বললো যে আবার পেশেন্টকে সুস্থ করতে গেলে আমি আবার ওটি করব দুবার ওটি করার পর দুবার ইনফেকশনটা ও তিনবার ওটি করলো তিনবার ওটি করার পর খাবারের ঘর ও কেটে দিয়েছে খাবারের ঘর কেটে দিয়েছে আমরা জানলাম ওই আবার যখন আমাদেরকে রেফার করলো শান্তি জেনারেল স্যার বললেন কুনার খাবারে ঘর কেটে দেওয়া হয়েছে প্লাস একটা নারী কেটে দেওয়া হয়েছে উনাকে বাবার থান গেলেও আর বাঁচাতে পারবে না আমরা স্যারকে বলেছিলাম স্যার যদি ওখানে পারেন তাহলে আমাদেরকে বলুন আমরা বাইরে নিয়ে যাবো তখন ওই স্যার বললো যে তোমরা এই পেশেন্টকে কোথাও নিয়ে যেতে পারবে না পেশেন্টের অবস্থা ওইখানে খারাপ করে দিয়েছে সৌমেন্দ্র দত্ত সার্জেন্ট উনাকে বলা হয়েছিল আপনি পারলে এটি করুন না হলে করবেন না উনি বলেন আমি এখানে সুস্থ করব পেশেন্ট এর উপরে আর ট্রিটমেন্ট হয় না এই পেশেন্টটা কোথায় মারা গেছে এই পেশেন্টটা শান্তিনিকেতন মেডিকেল কলেজে মারা গিয়েছে কবে কালকে বিকেল 4:00 টায় সুমি মারা গিয়েছে মানে ডাক্তার বাবুকে দেখানোর পর ডাক্তার বাবুকে দেখানোর পর মারা গিয়েছে কালকে ডাক্তার আমাদেরকে ডেকেছিল যে আসুন পেশেন্টের যা ট্রিটমেন্টের খরচ আমি দেবো ফার্স্ট এড ট্রিটমেন্টের খরচা দেবো বলে এক টাকা উনি দেননি কোনো রিস্ক নেননি আমরা গিয়েছি আমাদেরকে বলেছি তোমরা কোর্টে কেস করো আমার সঙ্গে তো কোনো সম্পর্ক নাই সমীর দত্ত আমাদেরকে জেলে জবাব দিয়েছে